বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজ আমি একটি খুবই অসাধারণ ভিডিও উপস্থাপন করতে চলেছি। সেটি হচ্ছে ঠাকুর শ্রী রামকৃষ্ণ জগদ্ধাত্রীর রূপের মানে কি বলেছিলেন। হ্যাঁ বন্ধুরা, জগদ্ধাত্রী রূপের মানে কি আপনারা জানেন? এবং আমি এরই সঙ্গে এ বিষয়ে আলোচনা করব যে দেবী জগদ্ধাত্রী বাহন সিংহের পায়ের কাছে কেন হস্তিমুণ্ড থাকে। হ্যাঁ বন্ধুরা, আপনারা পুরো বিষয়টা আপনারা জানতে পারবেন। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি আপনারা সমস্ত বিষয়টা জানতে পারবেন। তাহলে শুনুন, ঠাকুর শ্রী রামকৃষ্ণ একবার মাস্টারকে বলেছিলেন, জগদ্ধাত্রী রূপের মানে কি জানো? যিনি জগৎকে ধারণ করে আছেন, তিনি না ধরলে, তিনি না পালন করলে জগৎ পড়ে যায়, নষ্ট হয়ে যায়। মন করিকে যে বশ করতে পারে তারই হৃদয়ে জগদ্ধাত্রী উদয় হন। দেবী জগদ্ধাত্রী বধ করেছিলেন করিন্দ্রাসুরকে। সংস্কৃতে হাতির নাম হচ্ছে করি। সেই অসুর যাকে দেবী বধ করেছিলেন তার নাম হচ্ছে করিন্দ্রাসুর। যুদ্ধের সময় মহিষাসুর নানা রূপ ধরে বিভ্রান্ত করার চেষ্টা করছিলেন দেবীকে। সেই করতে করতে যেই অসুর হাতির রূপ ধরেছে, দেবী তখন ধারণ করলেন এক চতুর্ভুজা মূর্তির রূপ। চক্র দিয়ে তিনি উড়িয়ে দিলেন হাতির সুঁড়। দেবীর এই রূপটি জগদ্ধাত্রী। জগদ্ধাত্রীর মূর্তিতে সঙ্গে মহিষাসুর নেই, দেবী উপবিষ্টা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ নেই, জয়া বিজয়া আছে। পুজোর রীতিও দুর্গাপুজোর মতোই, তবে বোধন হয় না। নবমী তিথিতে একই দিনে দুর্গাপুজোর রীতি মেনেই সপ্তমী, অষ্টমী, নবমী পূজা অনুষ্ঠিত হয়। দেবীর বাহন সিংহের পায়ের কাছে হস্তিমুণ্ড থাকে। এই কারণে দেবী জগদ্ধাত্রী করিন্দ্রা সুরণী সুদিনী নামে পরিচিত। মা জগদ্ধাত্রী দেবী দুর্গার আর এক রূপ। দেবী দুর্গার মতোই তিনি ত্রিনয়না। তবে মা দুর্গার মতো দেবী জগদ্ধাত্রীর হাতের সংখ্যা দশ নয়, চার। আবার দেবী দুর্গার মতোই দেবী জগদ্ধাত্রী সিংহ বাহিনী, তার গলায় থাকে নাগযজ্ঞ পবিত। দেবীর দুই বাম হাতে থাকে শঙ্খ ও সাঙ্গধনু, আর দুই ডান হাতে থাকে চক্র ও পঞ্চবাণ। দেবী দুর্গার বাহন সিংহ দাঁড়িয়ে থাকে হাতির ওপর।
সংস্কৃতে হাতির অপর নাম করি। কথিত আছে দেবী জগদ্ধাত্রী করি বা হস্তিরূপী অসুর করীন্দ্রাসুরকে বধ করেছিলেন, সেই কারণে তাকে বলা হয় করীন্দ্রাসুরনী সুদিনী। শ্রী শ্রী চণ্ডীতে স্পষ্ট উল্লেখ করা হয়েছে যে দেবী জগদ্ধাত্রী আর দেবী দুর্গা একই। সেখানে বলা হয়েছে যে দেবী দুর্গার সঙ্গে যুদ্ধের সময় মহিষাসুর নানা রূপ ধারণ করে দেবীকে বিভ্রান্ত করার চেষ্টা করেন। নানা রূপের মধ্যে মহিষাসুর করি বা হাতির রূপও ধারণ করেছিলেন। সেই সময় মহিষাসুরকে শায়েস্তা করতে দেবী দুর্গা চতুর্ভুজা রূপে আবির্ভূত হন আর হাতে ধরা চক্র দিয়ে হাতির শুঁড় কেটে দেন। দেবী সেই রূপকেই বলা হয় জগদ্ধাত্রী। আর সেই কারণেই দেবী জগদ্ধাত্রীর বাহন সিংহ এক মৃত হাতির ওপর দাঁড়িয়ে থাকে। শাস্ত্র অনুযায়ী প্রতি বছর কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে দেবী জগদ্ধাত্রীর আরাধনা করা হয়। কেউ দুর্গাপূজার মতো সপ্তমী থেকে নবমী পর্যন্ত মহা সমারোহে জগদ্ধাত্রী পূজার আয়োজন করেন। কেউ আবার কেবল নবমীতেই তিনবার আয়োজন করে সপ্তমী, অষ্টমী ও নবমী পূজা শেষ করেন। বর্তমানে পশ্চিমবঙ্গের চন্দননগর ও কৃষ্ণনগরে মহা সমারোহে জগদ্ধাত্রী পূজার আয়োজন করা হয়ে থাকে। এর মধ্যে বিশেষ করে চন্দননগরের জগদ্ধাত্রী পূজা খুবই বিখ্যাত এবং বিশেষ করে চন্দননগরের আলোক সজ্জা, আলোর কাজ দেখতে বহু মানুষ ভিড় করে থাকেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো ঠাকুর শ্রী রামকৃষ্ণ জগদ্ধাত্রী রূপের মানে কি বলেছিলেন? বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন। পূজা পার্বণ সংক্রান্ত সমস্ত কিছু তথ্য পেয়ে যাবেন আমার চ্যানেলের ভিডিওতে। এছাড়া ঠাকুর শ্রী রামকৃষ্ণ, শ্রী শ্রী মা, আমি অনেক ভিডিও উপস্থাপন করেছি বন্ধুরা, এখনও করছি। আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।